এই চোখের পলকের ভিতরেও সব কিছু করনেওয়ালা কে?
এই চোখের পলকের ভিতরেও সব কিছু করনেওয়ালা কে?
জোরে বলেন, জোরে বলেন কে?
জোরে বলেন, জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ সব কিছু চোখের পলকের ভিতরে হয়।
আল্লাহ সব কিছু চোখের পলকের ভিতরে।
চোখের পলক একটা আশ্চর্য বস্তু।
চোখের পলক একটা আশ্চর্য বস্তু।
এই গত ইসলাহি মজলিস আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর বলছিলেন, হুজুর বলেন, মানুষের চোখের যে নিচের যে অংশটা, এখানে এখানে তিনটা ছিদ্র আছে, আল্লাহ প্রদত্ত তিনটা পাইপ।
এই গত ইসলাহি মজলিস আমাদের হযরত ওয়ালা হাকিম আল্লামা মুফতি মুশতাক কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর বলছে, ও হুজুর বলেন, মানুষের চোখের যে নিচের যে অংশটা, এখানে এখানে তিনটা ছিদ্র আছে, আল্লাহ প্রদত্ত তিনটা পাইপ।
এই পাইপ দিয়ে দিয়ে আল্লাহ তাআলা সেকেন্ডে সেকেন্ডে একটা দামি পানি, আল্লাহর কুদরতি পানি মানুষের চোখে মারে।
এই পাইপ দিয়ে দিয়ে আল্লাহ তাআলা সেকেন্ডে সেকেন্ডে একটা দামি পানি, আল্লাহর কুদরতি পানি মানুষের চোখে মারে।
সে যখন চোখের পলকটা ফেলে, এই পানিটা পুরা চোখের গুন্ডি সীমানায় ছড়িয়ে পড়ে।
সে যখন চোখের পলকটা ফেলে, এই পানিটা পুরা চোখের গুন্ডি সীমানায় ছড়িয়ে পড়ে।
এটা যদি চোখের ভেতরে থাকে চোখের পাওয়ার ঠিক থাকে, আর এই পানিটা যদি বের হয়ে যায় চোখের পাওয়ার নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এটা যদি চোখের ভেতরে থাকে চোখের পাওয়ার ঠিক থাকে, আর এই পানিটা যদি বের হয়ে যায় চোখের পাওয়ার নষ্ট হয়, নষ্ট হয়।
এই চোখের পলক, একটা চোখের পলক এক সেকেন্ডও লাগে না, এর চাইতে দ্রুত সময় হয়ে যায়।
এই চোখের পলক, একটা চোখের পলক এক সেকেন্ডও লাগে না, এর চাইতে দ্রুত সময় হয়ে যায়।
রসুল বলেন, চোখের পলকের চাইতেও দ্রুত সময়ে গাছটা হয়ে যাবে, গাছ বড় হবে, গাছে ফুল হবে, ফুল থেকে ফল হবে, এই ফল পাকবে, এই ফল জান্নাতি জান্নাতে আনবে, তারপরে খাবে।
রসুল বলেন, চোখের পলকের চাইতেও দ্রুত সময়ে গাছটা হয়ে যাবে, গাছ বড় হবে, গাছে ফুল হবে, ফুল থেকে ফল হবে, এই ফল পাকবে, এই ফল জান্নাতি জান্নাতে আনবে, তারপরে খাবে।
শুধু চোখের পলকের ভিতরে।
শুধু চোখের পলকের ভেতরে।
শুধু কি সুবহানাল্লাহ বললে ওই গাছটা দিবে?
শুধু কি সুবহানাল্লাহ বললে ওই গাছটা দিবে?
না, রসুল বলে না।
না, রসুল বলে না।
তিরমিজি শরীফের হাদিস, ওয়া আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মা আলাল আরদি আহাদুন ইয়াকুল, আল্লাহর রাসূল বলেন, জমিনের উপরে কেউ যদি একবার বলে একবার সুবহানাল্লাহ বলেন বলেন বলেন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
তিরমিজি শরীফের হাদিস, ওয়া আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলেন, আহাদুন ইয়াকুল, আল্লাহর রাসূল বলেন, জমিনের উপরে কেউ যদি একবার বলে একবার সুবহানাল্লাহ বলেন বলেন বলেন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, এই চারটা শব্দ আমার কোন উম্মত যদি জমিনের উপরে দিল থেকে পড়তে পারে, তার জিন্দেগির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এও মাপ।
আল্লাহর নবী বলেন, এই চারটা শব্দ আমার কোন উম্মত যদি জমিনের উপরে দিল থেকে পড়তে পারে, তার জিন্দেগীর গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এও মাফ।
সুবহানাল্লাহ। গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, মাপ।
গুনাহ যদি পরিমাণ হয় মাফ।
এবার এখানে গুনাহ দ্বারা যদি উদ্দেশ্য হয় সগীরা গুনাহ, তো আমাদের হযরত ওয়ালার একজন উস্তাদ আছে আল্লামা হারুন আল মাদানী হাফিজাহুল্লাহ, বর্তমান টুমচরের মুহতামিম।
এবার এখানে গুনাহ দ্বারা যদি উদ্দেশ্য হয় সগীরা গুনাহ, আমাদের হযরত ওয়ালার একজন উস্তাদ আছে আল্লামা হারুন আল মাদানী হাফিজাহুল্লাহ, বর্তমান টুমচরের মুহতামিম।
হুজুর বলেন, একটা মানুষের যদি সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকে, আর সে যদি একবার সুবহানাল্লাহ বলে, আর রসুলের হাদিস অনুযায়ী যদি তার সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ মাপ হয়ে যায়, সে যখন পরের বার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তার কবিরা গুনাহ মাফ করে দিবে।
হুজুর বলেন, একটা মানুষের যদি সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকে, আর সে যদি একবার সুবহানাল্লাহ বলে, রসুলের হাদিস অনুযায়ী যদি তার সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ মাফ হয়ে যায়, সে যখন পরের বার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তার কবিরা গুনাহ মাফ করে দিবে।
তাহলে এই শব্দগুলো বলা দরকার আছে না নাই বলেন?
তাহলে এই শব্দগুলো বলা দরকার আছে না নাই?
এটা ব্যক্তিগত ইবাদত।
এটা ব্যক্তিগত।
চোখের যে দুইটা উপর নিচের যে দুইটা চামড়া আছে পাতলা, আমরা যে পলক ফেলি, এটা মানুষের শরীরের এমন একটা অঙ্গ যে অঙ্গটা কোটি কোটি বার ব্যবহার করা হলেও কখনো হয়রান হয় না।
চোখের যে দুইটা উপর নিচের যে দুইটা চামড়া আছে পাতলা, আমরা যে পলক ফেলি, এটা মানুষের শরীরের এমন একটা অঙ্গ যে অঙ্গটা কোটি কোটি বার ব্যবহার করা হলেও কখনো হয়রান হয় না।
সুবহানাল্লাহ বলেন, সুবহান।
সুবহানাল্লাহ বলেন।
হুজুর বলেন, একজন সুস্থ মানুষ প্রতি আট সেকেন্ডে একবার চোখের পলক ফেলে।
হুজুর বলেন, একজন সুস্থ মানুষ প্রতি আট সেকেন্ডে একবার চোখের পলক ফেলে।
সুস্থ মানুষ, যার চোখের পাওয়ার একটু কম ষোলো সেকেন্ডে একবার, যার আরো কম বত্রিশ সেকেন্ডে একবার, যার আরো কম এক মিনিটে একবার।
সুস্থ মানুষ, যার চোখের পাওয়ার একটু কম ষোলো সেকেন্ডে একবার, যার আরো কম বত্রিশ সেকেন্ডে একবার, যার আরো কম এক মিনিটে একবার।
এই জন্য যারা একদম অতিশয় বৃদ্ধ, চোখের পাওয়ার যাদের কমে যায়, দেখবেন ওনারা চোখের পলক খুব কম ফেলে।
এই জন্য যারা একদম অতিশয় বৃদ্ধ, চোখের পাওয়ার যাদের কমে যায়, দেখবেন ওনারা চোখের পলক খুব কম ফেলে।
আর চোখের পলক যত কম হবে, মানুষের চোখ দিয়ে পানি তত বেশি পড়ে।
আর চোখের পলক যত কম হবে, মানুষের চোখ দিয়ে পানি তত বেশি পড়ে।
যেই পানিটা পড়ে ওই পানিটা আমাদের হজরত ওয়ালা বলে, মানুষের ডাক্তার হুজুরে বলছে যে মানুষের প্রত্যেক মানুষের চোখের এই নিচের অংশে
যেই পানিটা পড়ে ওই পানিটা আমাদের হযরত ওয়ালা বলে, মানুষের ডাক্তার হুজুরে বলছে যে মানুষের প্রত্যেক মানুষের চোখের এই নিচের অংশে।